হ্যালো,
কে বলছেন?
এটা কি বাংলাদেশি মেয়ের নাম্বার?
কেন, কোন দেশের মেয়েকে ফোন করেছেন?
না মানে আজ সকালে ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম তো,
তো কি হয়েছে?
সেটাতে আপনার নাম্বার দিয়ে লেখা ছিল যে আপনি নাকি বিপদে পড়েছেন,
এই যে মিস্টার, শোনেন, কিসের বিপদে পড়েছি একটু বলবেন?
আপনি নাকি প্রেম করার জন্য ছেলে খুঁজছেন।
শোনেন মিস্টার, ফাইজলামি করার জন্য আর আমাকে ফোন দেবেন না, বাই।
তারপর মেয়েটি ফোন কেটে দিল। পরের দিন আবার ফোন দিলাম।
হ্যালো, কে বলছেন?
আমি আপনার ফেসবুকে খোঁজা বয়ফ্রেন্ড।
আপনি?
হুম,
সত্যি করে বলেন তো, আপনি আমার নাম্বারটা কই পেয়েছেন?
সত্যি বলবো,
হুম,
আমি একদিন ঘুমানোর আগে আল্লাহকে বলেছিলাম, হে আল্লাহ, আমাকে একটা সুন্দরী মেয়ের নাম্বার দাও। আর সেই দিন স্বপ্নে আপনার নাম্বারটাই পেয়েছি।
বাহ, আপনি তো খুব সুন্দর করে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতে পারেন।
সত্যি?
হ্যাঁ।
ওকে, ভালো থাকেন, কাল কথা হবে।
এই যে শোনেন, আর যেন আমায় ফোন করবেন না।
পরের দিন আবার ওই নাম্বারে ফোন দিলাম।
হ্যালো, আপনি আবার ফোন করেছেন?
হ্যালো দোস্ত, কেমন আছিস?
ঢং করেন আমার সাথে?
ওহ, আপনি? মনে হয় ভুল করে ফোন চলে গেছে।
ফোন করেছেন কেন তাই বলেন, ঢং করার প্রয়োজন নেই।
আপনাকে একটা সত্যি কথা বলার জন্য ফোন দিয়েছি।
বলেন, কি সত্যি কথা?
আপনার কণ্ঠটা এত বাজে কেন?
কি বললেন? আর কখনো ফোন দিবেন না, মনে থাকে যেন।
এটা বলেই মেয়েটা ফোন কেটে দিল। তারপর আমি আবার ফোন দিলাম
আবার ফোন দিলেন কেন?
আপনার ওই বাজে কণ্ঠটা শোনার জন্য।
কেন, বাজে কণ্ঠ শোনার কি দরকার?
আমার কানে একটু সমস্যা হয়েছে, ডাক্তার বলেছে বাজে কণ্ঠ শোনা লাগবে, তাই আপনাকে ফোন দিয়েছি।
প্লিজ আমায় আর ফোন করবেন না।
পরের দিন আবার ফোন করলাম।
উফ, আপনি আবার কেন ফোন করেছেন?
হুম,
একটা সত্যি করে কথা বলবেন, আপনি আমার নাম্বারটা কই পেয়েছেন?
নদীর ভেতরে গোসল করতে গিয়ে পেয়েছি।
দেখেন, সত্যি করে বলতে হলে বলেন, না হলে কিন্তু আমি আপনার সাথে কথা বলবো না।
ওকে, বলছি। আসলে আমি আমার ভাইয়ের কাছে ফোন করতে গেছিলাম, সেখানে একটা নাম্বার ভুল হয়ে গেছিল, সেই জন্যই আপনার কাছে ফোন চলে যায়। কিন্তু
কিন্তু কি?
কিন্তু আপনার কণ্ঠটা এতই সুন্দর যে বারবার শুনতে ইচ্ছে করে, তাই আপনাকে বেহায়ার মতো ফোন করি।
ঠিক আছে, আপনি আমাকে আর ফোন করবেন না।
ওকে, আপনি না চাইলে আপনাকে আর ফোন করে বিরক্ত করব না, কিন্তু আপনার কণ্ঠটা অনেক মিস করব। বাই।
এ কথা বলেই ছেলেটি ফোনটা কেটে দেয়। তারপর আর কখনোই ফোন করেনি মেয়েটিকে। কিন্তু এদিকে মেয়েটা শুধু ওই ছেলেটার কথাই ভাবে, সবসময় তার কথাই চিন্তা করে। মেয়েটার মনে ছেলেটার জন্য ভালোবাসা সৃষ্টি হয়। তাই একদিন মেয়েটা ছেলেটাকে কল দেয়।
ভালো আছেন?
আপনি আমার নাম্বার এখনও মনে রেখেছেন?
কেন জানি আপনার নাম্বারটা ভুলতে পারছি না। বাদ দেন ওইসব কথা, আপনি কেন ফোন করেছেন তাই বলেন তো।
আপনার কানের সমস্যাটা দূর হয়েছে কি না সেটা শুনতে।
কিভাবে ঠিক হবে বলেন? ওষুধটা তো ঠিকমতো নিতে পারছি না।
তা আপনার ঔষধটা কতদিন নিতে হবে?
যতদিন ওষুধের কোম্পানি থাকবে।
আমি আপনার সারা জীবনের ঔষধ হতে চাই।
মানে?
মানে হলো আমি আপনাকে ভালোবাসি।
সত্যি?
হুম।
কিন্তু আপনি আমায় যে কোনোদিন দেখ
তো কি হয়েছে, না দেখে কি ভালোবাসা হয় না?
হুম, হয়, কিন্তু আমি আপনার সামনে যাওয়ার পর যদি আমাকে আপনার পছন্দ না হয় তখন?
আপনি আমায় ভালোবাসেন কিনা তাই বলেন।
হুম, ভালোবাসি অনেক।
কিন্তু আপনি আমায় কখনো দেখেছেন?
না তো।
তো আপনি আমায় যদি না দেখে ভালোবাসতে পারেন তাহলে আমি কেন পারবো না?
পারেন, তবুও।
কোনো কিছু শুনতে চাই না। আমি আপনাকে আমার জীবনে প্রথম ভালোবেসেছি, আর আমি আপনাকেই চাই। এভাবে ছেলেটি আর মেয়েটি প্রতিদিন কথা বলতো এবং তাদের ভালোবাসা আরও গভীর হয়ে যায়। তারা একদিন চিন্তা করলো যে তারা বিয়ে করবে। ছেলেটার বাড়ি ছিল ঢাকায় আর মেয়েটার বাড়ি ছিল বরিশাল। একদিন ছেলেটা ঢাকা থেকে বরিশাল চলে আসে এবং তারা দুজনেই কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলে। এভাবেই তাদের ভালোবাসাটা পূর্ণতা পায়। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।